রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা, একটা শালিক পাখি আর কি, ও পানিতে পড়ে গেছে।
সেটা বাচ্চা বাচ্চা, হ্যাঁ
উপরে মনে হয় কোথাও বাসা আছে, গাছে বাসা থাকতে পারে।
হতে পারে।
একদম ছোট্ট, আসলে পানিতে পড়ে যায় একাই উঠছে আর কি, কিন্তু মানে এটাকে একটু মনে হয় একটু ওয়ার্ম করা দরকার, একটু গরম করা দরকার। আসলে
কি করার দরকার, কিন্তু রোদ রাত রাত হয়ে গেল।
রোদ নাই যেহেতু, এখন সন্ধ্যার দিকে হয়ে যাচ্ছে।
এই যা,
আবার উড়ে পানিতে, আহা খুবই দুঃখজনক, আবার উড়ে গেল আর কি।
যা উপকারটা হলো সব ক্ষতি হয়ে গেল। যদি
ওকে তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নাকি হেঁটে যায়,
আমরা হেঁটে যাই, ও নিজেই সার্ভাইভ করে নিবে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে
আরে তাছাড়া ও কষ্ট পাবে বেশি আর কি।
ইস ওই দিকে গেল ভাই।
আরে পারবে না, তো মরবেই খালি ও যত যাবে আর। আরে বাঁচাতে হবে, ধরেন একটু হেল্প করি ওরে।
ওই গাছে উঠতে পারে বোধহয়, ওপাশের গাছে।
না না পারবে না, পারবে না ভাই, ও মানে যেহেতু ইয়ে আছে না, ও এটা পারবে না।
মানে কি বলবো আসলে,
এইদিকে উঠলে ও বাঁচতে পারে,
হ্যাঁ হ্যাঁ ওকে আসলে বাঁচানো দরকার।
কোনো জায়গা নেই।
এদিকে যেহেতু পুরোটা পানি, মানে ওকে আসলে এই যে
শালিক পাখির বাচ্চা ভাই, শটকায় নিচে পড়ছে, তুলে আনলাম, আবার হাত থেকে উড়ে যায়, আবার পানির উপরেই পড়লো।
নিয়ে আসছে ভাই।
ও ডুবে যাচ্ছিল, ওকে ওখানে জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ আশেপাশে বোধহয় কোথাও বাসা আছে।
হ্যাঁ বাসা তো আছে,
পেলেন খালি ঠিক হয়ে যাবে,
ওই যে সুন্দর শুকাই গাছে বসায় রাখে।
গাছে গাছে বসায় রাখলে হয় না? দেখেন তো উপরে কোথাও বাসা আছে কি না, উপরে দেখা যাচ্ছে, এই উপরে।
এত কাছে আর বাসা থাকে না
এই যে এখানে ওর মাকে আমি সিক সিক করতে শুনেছি আর কি। হ্যাঁ
আচ্ছা এখানে আশেপাশে ওর মা থাকতে পারে আর কি,
ভাই। এই নিচে এই কোনো এক জায়গায় রেখে দিই, ওরা চিকচিকে না তো আর মা চলে আসবে।
হুম,
এই সাইডে কোথাও রেখে দিই আর কি, যেহেতু চারিদিকেই পানি, এটা একটা চ্যালেঞ্জিং আর কি, যে ওর জন্য ও যদি আবার ইয়াতে যায়, পুকুরে যায় বা কোনো এই সাইডের দিকেও যায়, তাতেও কিন্তু বিপদে পড়বে আর কি।
সন্ধ্যা যেতে হয়ে যাচ্ছে,
বাট ওকে
এইসব জায়গাতে তো শিয়াল নিয়ে যাবে, এই হচ্ছে ঝামেলা।
তারপরেও আমার মনে হয় এখানে রেখে দেওয়াই ভালো হবে, মানে এখান থেকে হয়তো চেঁচামেচি করলে ওর মা নিয়ে যেতে পারে আর কি। হ্যাঁ হ্যাঁ ওখানে থাক, রাইট রাইট, এখানে থাক, ওর ডাক শুনে হয়তো ওর মা নিয়ে যেতে পারে আর কি। মানে যেহেতু চারিদিকেই পানি, আসলে কিছু করার নাই। আবার ওকে বাসায় যে আমরা নিয়ে যাব, বাসায় নিয়ে গেলেও কিন্তু মানে ওটা উচিত হবে না, যেহেতু ছোট বাচ্চা, মানে ওর মা ছাড়া হয়ে যাবে আর কি।
হ্যাঁ নিরাপদ জায়গায়।
যেহেতু এই জায়গাটাতেই এইখানেই পড়ছিল, সো এইটার আশেপাশে রাখলাম আমরা। এতে করে দেখা যাচ্ছে যে ওর মা আশেপাশে আসবে আর কি।
আহো এই যে এই যে আর মায়েরা চলে আসছে,
এখন নিরাপদ। হ্যাঁ আছে না, সামনে আছে।
এই যে এই যে
ও ওই যে এই যে দেখেন দর্শক, এই যে মনে হচ্ছে ওর ফ্যামিলির সদস্য বা ওদের স্বজাতি হবে আর কি, এই যে একই পাখি। সো উড়ে গেল এখান থেকে, চেঁচামেচি শুনে আশা করছি নিয়ে যাবে আর কি। সো আমরা চলতি রাস্তায় ছিলাম, এখন আবার।
হ্যাঁ, আমাদের ভাই আছে।
সো দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। এরকম কেউ বিপদে পড়লে ইনশাল্লাহ সহযোগিতা করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা। খোদা হাফেজ।